বাইরে এসে মোবাইল হয়েছে, জামাই খুব সুন্দর, খুব ভালো জামাই।
কি করবে? ঠিকই আছে,
না না, আবার ওকে পড়াবে না বাবা, সব শিক্ষিত খাবেন।
সবই করবে। বলেছি অতনুকে হাতে মেহেন্দি করে নিয়ে যাবে আমাকে।
মনিকাকে দেখালো তো, মনিকা বলছে খুব ভালো।
বলেছি নিজের বিয়ে তো হয়নি, বোনঝির বিয়েতে করে যাবে। বলছে হাতে মেহেন্দি তোর শখ কম না।
বিয়ের আগের দিনে চলে যাওয়ার চেষ্টা করবি। অতনু আসছে কবে?
রবিবার দিনে বলছি ও দেয় না, এই 7 তারিখ ইংরাজি 7 তারিখে নামবে।
অতনু আসছেটা কবে?
ও 22 তারিখে।
আমাদের
কবে
হ্যাঁ,
হ্যাঁ,
রবিবারে ট্রেন আছে।
সকালবেলায় কিন্তু আমরা যাবো, সকালেই যাবো
ট্রেন আছে, সকালে ট্রেন আছে,
আর নন্দনটা সন্ধ্যেবেলা গেল 5টা, আর 5টা ট্রেনটা
দুবেলা থাকে না, সকাল আর সন্ধে।
আমরা, সকালবেলায় দিকেই যাবো
ছিল পাইনি, ফিরে এলো। নন্দন এসেছিল আমাদের এখানে, দিয়ে আবার 5টা ট্রেন পাইনি ফিরে আবার দাদা বাইক নিয়ে গেলো আকুই, তারপর দিয়ে আবার দিতে এসেছে।
আমরা, কিন্তু সকালবেলায় যাবো, রবিবারে সকালবেলায় যাবো।
রবিবার সকালে চলে যাবি। ট্রেনটা কখন কি আছে দেখে নাও দিনি। রবিবার সকাল সন্ধে ট্রেন আছে, মাঝখানে আছে কিনা আমি জানি না।
ও আর
মাঝখানে দরকার নেই তো, আমরা সকালবেলায় বেরোবো।
সকালবেলার দিক ট্রিপটাই যাবে, 8টার সময় আছে ট্রেন সকালে।
হুম, ট্রেনে যাওয়াই ভালো, ট্রেনে কষ্ট কম, ট্রেনে টাকাও কম।
সরস্বতী পুজো পড়ে গেছে না,
ও পড়ুক গো।
ইয়ে
সরস্বতী পুজো পড়ে গেছে তো আমরা না জানি না,
জামাইবু যাবে না নাকি? তাও জামাইবু ঘরে তো তোর ইয়ে না, সেই জন্য রাঁধবে।
সেই জন্য রান্না করবো কি, যেমন আমরা সকালবেলায় চলে আসবো।
ও ওরা মা বাপ, ওরা মা বাটাই যাবে।
কি চলে আইবি? সরস্বতী সকালে পালিয়ে যাবি?
হ্যাঁ, অতনু তো হ্যাঁ
রিসেপশনে যাবি না? ওই দিন তো রিসেপশন, ওখানে পার্টি।
অতনু চলে আসবে। ওর যে সরস্বতী পুজোর ঠাকুর আনবে, যে ওইখানে ওষুধ গাছে গুঁড়া ঠাকুর নানে ভাইপোরা খেপে যাচ্ছে, ওর জন্যই আসছে।
হ্যাঁ, ও তারপর দিন সকালে চলে আসবে সে।
ও চলে আসবে, ও চলে আসবে, আমাকে আসতে দেবে না। বলছে তো আমি যে তোরা যা করে করবি, আমি সব জোগাড় করে দিয়ে যাবো, তোরা করবি, বাপ বেটা যা পারবি।
বিয়েতে যে পার্টি যাবে না অত না?
যাবে না বলছে, বলছে কি করে যাবো, আমার এখানে সরস্বতী পুজো পড়ে গেছে না।
ও সরস্বতী পুজোর দিন পার্টি।
বলছে
হুম
হুম, সে আর কি করা যাবে, বিয়ে ফিয়ে
মাসিমণি এমন দিনটা বললো।
তো আমি মনে করেছি ভাই জানো
এগুলো নিজেরই।
হুম
29শে হয়তো করে দেবে, কেন 2 মাসে পড়ে যাচ্ছে বলে।
ওই 8টার ট্রেনটা প্রতিদিন আছে।
হ্যাঁ, 8টা ট্রেনটাই যাবে ওরা,
আচ্ছা ওই ট্রেনটাতেই যাবো,
8টার ট্রেনটা হ্যাঁ প্রতিদিন আছে।
ওরা এখানে 6টা বেরোবে।
ওই ট্রেনটাতেই যাবো।
আর ইয়ে মাসি
তুই আরো 2-3 দিন থেকে আইবি, যেতে পাস না, যাচ্ছিস এখন যেই সঙ্গে সঙ্গে চলে আইবি নাকি? বুঝলি মিঠুদি?
হ্যাঁ,
তুই আরো 2 দিন 3 দিন থেকে তবে আইবি। বেরোতে তো পাস না, কথাটা বোঝ। বেরুচ্ছিস যখন একবার দুদিন থেকে আইবি, কোনোদিন তো সাত জমে যাইনি বোনের ঘর, আবার কোনো কালে যেতে পারবি বলে সে মনেও হয় না।
দুদিন থেকে আইবো, উনাই আবার দেখা করে ঘর অনেকদিন যাইনি তো,
যখন বেরোবি যখন, ওই জন্যই বলছি যে কোনোদিন তো যাসও নি, আর কোনো কালে যাবি সেটাও আশা করি না। এই আমার বেটির বিয়েটা হলো বলে তাই
না নাহলে এখন কে যাচ্ছি না, এখন কে যেতে পারলিনি।
যাচ্ছি। যখন বিয়ের পরেও দুদিন থেকে তবে তবে আমি ট্রেনে চাপিয়ে দেবো, তুই যে শেয়ারায় নেমে যাবি।
হ্যাঁ আমি আমি তো এখন থেকে একাই চলে আসি, আমি এখন থেকে একাই চলে আসি।
শেয়ারায় যে নেমে গেলে আবার অনেকদিন। হুম হুম হুম।
এই যে মুসাগ্রাম নামি আর আমাদের যোগ্রামে আমরা কিছুতে পারি না।
তাহলে মেয়েটা জানে সর্বনাশ। মেয়ে বলছে বলছে ইয়ে চলুন, বলছে তাড়াতাড়ি উঠে পড়েছি, হাওড়া টু বর্ধমান নেবে।
আমরা
আপনি গেল নন্দনের মেয়ে বুঝতে বলেছিল, দুজনেই গেছিল বলে আমার বলবো না তুমি চলে আসো, চলে যাও, আমি মামার কাছে যখন তখন যেতে পারবো।
আমার
আমার ঘরে যাওয়ার বিশাল সুবিধা, ধগরে নেমে।
আমরা আবার বেরিয়ে পড়েছি জামাইবাবুর সঙ্গে ওদের গ্রামটা বাকিটা ঘুরে দেখতে। দিদিদের গ্রামে একটি জাগ্রত দেবী আছেন, যার মন্দির আছে, ওই মন্দিরেই আমরা এখন যাচ্ছি। মন্দিরের দেবী হলেন মা দুর্গা। তো এখন মূর্তিটা নাই, দুর্গাপুজোর সময় মূর্তি আসে, বাকি সময় থাকে না, কিন্তু মা নাকি খুব জাগ্রত। তাই চলো একটু দেখে আসি মায়ের মন্দির আর মাকে। আমরা এখন এসে গেছি মায়ের মন্দিরে। তো এখন মায়ের মন্দিরটা ভালো করে ঘুরে দেখে নিই।
এইটা বেশ আসল এইটা, তারপর এগুলো সব মায়ের ইয়ে। এইটা মাছ ওই যে। মাথা এসে ভেতরে, আমি এটা খুলে দিতে শোন। বিশাল পেছনে যে মা থাকে, এখন ইয়েতে রেখেছে মুখটা সামনে। এটা মায়ের ইয়ে। ঘোষ কুমার। কখন আসবে নাকি? কখন আসবে?
সারা গ্রামটা প্রায় ঘুরে তারপর
খাও খাও।
গোবিন্দপুরের দিকে যে রাস্তাটা যাচ্ছে তাই
আবার দিদির বাড়িতে ফিরে এলাম। দিদি খাবার দিল, আমরা ভাত খেতে বসলাম।
হ্যাঁ, ওইটা ওইটা।
ব্রিজ ফ্রিজগুলো পার করে।
দুধটা যায় বলা। আচ্ছা ঠিক আছে, তাহলে।
আসল ব্যাগটা তো নিয়ে আসতে পারতিস।
টাইম আছে নাকি?
যাইবু, এই যে মেয়ের বিয়ের কার্ড।
ঠিক আছে, হুম হুম ঠিক আছে, খুব ভালো হয়েছে।
তা আপনি তো যাবেন না বলছেন।
কি ভালো দোষী গরু, এই গরু ভালো, এই ঘরে গরুটা
আমার ছেলে তো সবসময় গাড়ি নিয়ে খেপে আছে, নাহলেও পারতো, আমার ছোট ছেলে সব পারে, ওরা যাবে।
তো যাই হোক, দিদিকে আর ইয়েকে অতনুকে পাঠিয়ে দেবেন, আগের দিনই পাঠিয়ে দেবেন।
হ্যাঁ হুম হুম
আর এই ঘরে গরুটা খুব দোষী, আমি অমনি খুলতে পারি না। সুট কাটিয়ে নিতে তখন গায়ে ছিল খুব ঠান্ডা লোক আমি
আর অতনু চলে আসবে, দিদি দুদিন থেকে আসবে।
হ্যাঁ থাকবে, অসুবিধা নেই।
গায়ে তুলতে তারপর তুমি কিচ্ছু করতো না। আর এই
হ্যাঁ, অতনু বলেছিল মাসিমণি যে ভিডিও করবে নাকি, আমি বলছি ঠিক আছে নে করবো।
হ্যাঁ হ্যাঁ, আমার ভিডিও করছে।
তোর ব্যাটটা দেখবে, এই ছাড়বো ভিডিও।
হ্যাঁ, এবারে ও ছেড়ে দেবে।
ঠিক আছে, আসছি বুঝলি তো, বিয়ের আগের দিন নাগাদ চলে যাবি।
হ্যাঁ, আসিস, আসবি। হ্যাঁ, বলছি আবার বাগানো গোছানো হয়ে গেলে আসবো।
হ্যাঁ অবশ্যই আসবো, অবশ্যই আসবো।
হ্যাঁ, রবিবারে চলে যাবে, সোমবারে বিয়ে তো, আর রবিবার
এই তো ট্রেন আসবে।
হ্যাঁ
সকাল দিকে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
জামাইবাবুকে নিয়ে একটু করে নি ভিডিও।
আচ্ছা ঠিক আছে।
এই যে এটা আমার জামাইবাবু, খুব ছোকরা পাড়া।
বুড়ো হয়ে গেছে বাবা, আজকে বয়সটা কম হলো, 63 বছর বয়স।
দোষ নাই, দোষ নাই, আমি হয়েছি তখন জামাইবাবুর বিয়ে হয়ে গেছে।
তবে আমার শালি পাশে বসে বলছে মেয়ে তার কম।
তখন কত ছোট যখন বিয়ে হয়েছে আমাদের।
হ্যাঁ
আসছি,
আবার এত।
এটা যাই ওখানে ফটো তোলা গেছে।
যাবেন কিন্তু। হ্যাঁ
বাহ, ও সারা তাও সেই সিধু করলে।
এখন আমরা বাড়ি ফিরে যাচ্ছি। এই ভিডিওটা এই পর্যন্তই।
ঠিক আছে, ছাড়ছি, টাটা।
আপনাদের সাথে আমার আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন।